এলাহি আয়োজনের মধ্যে দিয়ে শুরু হলো 15তম গোবরডাঙ্গা উৎসবের। শুভ উদ্বোধন উপলক্ষে এদিন এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। গোবরডাঙ্গা আনন্দ সম্মেলনী প্রাঙ্গণ থেকে শুরু হয়ে তা শেষ হয় গোবরডাঙ্গা কালীবাড়ি মোড় এলাকায়। এদিনের শোভাযাত্রায় অংশ নেন কয়েক হাজার উৎসাহী মানুষজন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত জেলা পুলিশের পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া, অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি, প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস, জেলা পরিষদের জনস্বাস্থ্য আধিকারিক অজিত সাহা সহ একাধিক প্রশাসনিক কর্মকর্তারা। এলাকার বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীরাও এদিন অংশ নেন এই পদযাত্রায়। উৎসব 23শে জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে 27শে জানুয়ারি পর্যন্ত। উৎসবে থাকছে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, নৃত্য, আবৃত্তি সহ বিশিষ্ট শিল্পীদের অনুষ্ঠান। উৎসবকে ঘিরে সাজিয়ে তোলা হয়েছে ঐতিহ্যের শহর গোবরডাঙ্গাকে। বহু মানুষ এই উৎসবে সামিল হবেন বলেও আশা উদ্যোক্তাদের।
দেখুন, গোবরডাঙ্গা উৎসব এখন গোবরডাঙ্গাবাসীর প্রাণের উৎসব, এটা আবেগের উৎসব। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন সারা বাংলায় প্রতিটি জায়গাতে নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারতের বীর সন্তান, যিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করেছিলেন, সেই নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মতিথি উদযাপন করবার জন্য 128তম জন্মতিথি নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা গোবরডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে নেতাজির প্রতি শ্রদ্ধা জানানোর ভাবনা নিয়েই আমরা 2011 সালে গোবরডাঙ্গা উৎসব শুরু করেছিলাম। প্রতি বছরের কলেবর বৃদ্ধি পাচ্ছে। এবছর ভীষণ উদ্দীপনা, উৎসাহ ও উন্মাদনার মধ্যে দিয়ে গোবরডাঙ্গা উৎসবের সূচনা হলো। গোবরডাঙ্গার বিভিন্ন স্কুল, কলেজ, সামাজিক সংস্থা, ক্লাব, সংগঠন, নাট্যদল থেকে শুরু করে ব্যবসায়ী, সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ আজকে এই উৎসবে সামিল হয়েছে। হাজার হাজার মানুষ, প্রায় 10,000 মানুষ আজকের এই উৎসবে, এই বর্ণাঢ্য শোভাযাত্রায় তারা অংশ নিয়েছেন এবং আজকের এই অনুষ্ঠান সমৃদ্ধ করেছেন বারাসাত পুলিশ জেলার এসপি ম্যাডাম মহাশয়া এবং অ্যাডিশনাল এসপি মহাশয়া, তারা আজকে উপস্থিত ছিলেন। সেই সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস সহ অনেক সম্মানীয় অতিথিবৃন্দ। আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাই, আমরা ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। এই উৎসব 5 দিন চলবে। আজ 23 তারিখ থেকে শুরু করে 27 তারিখ পর্যন্ত।
প্রতিদিন দিনের বেলাতে বিভিন্ন কম্পিটিশন থাকছে, আবৃত্তি, গান, ছবি আঁকা, নৃত্য এবং সন্ধ্যাকালে বহিরাগত শিল্পী সহ বিভিন্ন রকম বিনোদন অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান।